এই গরুটা দেখাও, ঠিক আছে? এই গরুটা একটা বাফুটে, ঠিক আছে, হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল।
আচ্ছা
হ্যাঁ, গরুটার গদ্দানটা দেখাও, মাথাটা কত ছোট, ঠিক আছে?
জি,
100-তে 100। আসলে কালো হলে হবে না, এর ভিতরে আলো আছে।
আচ্ছা, এর মধ্যে আলো আছে।
এগুলো দর্শক ভাইদের বুঝতে হবে। হ্যাঁ, 100-এ 100%। যে কালো হলে যে খারাপ জিনিস তা না, 100-তে 100%, 100% এগুলো বীজের গরু।
আচ্ছা আচ্ছা,
আর এই গরু সচরাচর খুব কম মিলে যায়, 100টা এক পিস।
ব্রাফোর্ডের একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, বাফুটের একটা মেয়ে বাচ্চা 100টা এক পিস। সেই এক পিস আমি নিয়ে আইছি, যে নিবে তার সৌভাগ্য আমি মনে করি।
আচ্ছা জি, এ ধরনের গরু কয় পিস দেখাবো কাকা আজকে?
এক পিসই।
এক পিসই। আর এর সাথে?
জি, এই গরু এক পিসই হবে, দুই পিস হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এর সাথে মোট আমরা কয়টা গরু দেখাবো?
পাবনা জেলায় এক পিসই আছে। এর সাথে মোট আমি 6 পিস গরু দেখাবো এটা সহ।
আচ্ছা আচ্ছা, তো চলুন দর্শকদের উদ্দেশ্যে আমরা দেরি না করে গরুগুলো তুলে ধরি।
জি অবশ্যই।
কাকা, সিরিয়ালের 1 নম্বরে এত সুন্দর একটা বাচ্চা কিভাবে মিলাইছেন কাকা?
আসলে এগুলো আমরা অনেক সংগ্রহ করেছি, আসলে পরিশ্রম না করলে কোনো কিছু সম্ভব না।
আচ্ছা
এই জন্য আসলে দর্শকদের ভালো কিছুই দিতে চাই, যে দর্শক ভাই খামার করে যেন লাভবান হতে পারে।
জি, আচ্ছা কাকা, আমরা জাতটা কি ধরবো গরুটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে, পিওর যে 100 বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
গরুটা কি সুন্দর, কতটা কিউট, তো দেখে বোঝা যাচ্ছে, ঠিক আছে।
জি
এগুলো আসলে গল্প করার কোনো কিছু নাই, এবং
আচ্ছা কাকা, এর এই যে গায়ে যে লালটে পশমগুলো আছে এগুলো কি লালই থাকবে নাকি কালো হবে কাকা?
এগুলো কালো হয়ে যাবে।
আচ্ছা, দুধের পশম।
যে এই যে আসলে পশমটা উঠে যাচ্ছে, ঠিক আছে।
তবে এত অল্প বয়সে কাকা এত গ্রোথ,
হ্যাঁ, খুবই ভালো আসলে গরুটা।
মাশাআল্লাহ। বয়সটা কেমন আছে কাকা?
এটার বয়স আছে 6.5 মাস থেকে 7 মাসের মধ্যে আছে।
টকটকে গোলাপি ঠোঁট,
হ্যাঁ, টকটকে গোলাপি ঠোঁট, মাশাআল্লাহ খুব ভালো।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গোলাপি, মাশাআল্লাহ।
এর চোখের পাপড়ি শুদ্ধ কিন্তু গোলাপি। হ্যাঁ,
আবার নারী কম্বলের কোনো অংশই নেই।
না, লাভি কম্বলের কোনো অংশ নাই।
দর্শক দেখবেন আপনারা ফুল বডিটা, মাশাআল্লাহ।
গরুটা দেখাও। হ্যাঁ
বাচ্চা গরু, বয়সে কতদিন কাকা?
জি, বাচ্চা গরু 6.5 মাস থেকে 7 মাসের মধ্যে হবে।
আবার পায়ের গিরাগুলো কি মোটা দর্শক লক্ষ্য করবেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, এবং বাচ্চাটা ছোট হিসাবে কিন্তু খুবই ভালো আসছে, ঠিক আছে। আর এই যে মাজার শেপটা দেখাও দর্শক ভাইদের।
জি, এই যে মাঝটা দেখেন দর্শক, মাশাআল্লাহ বেশ চওড়া।
হ্যাঁ, খুবই ভালো।
এবং নিপুল চারটা দেখাবো, নিপুলও তো বাটগুলো তো গোলাপি গোলাপি কাকা,
হ্যাঁ, এই যে ওলানটা দেখাও, ঠিক আছে। এই যে চারটা বার চার জায়গায়। হ্যাঁ, চারটা বার চার জায়গায় আছে গোলাপি। আসলে একটা জাত গরু বৈশিষ্ট্য যতটুকু থাকা দরকার মাশাআল্লাহ আছে।
মাশাআল্লাহ। জি, এই যে দর্শক এই সাইডের প্রিন্ট একটু দেখাই দিই দর্শক, এই সাইডের কালার প্রিন্টটা আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে।
হ্যাঁ, ওই পাশ থেকে দেখাও গরুটা। হ্যাঁ, এই কালার এই পাশে কালার প্রিন্টও কিন্তু একই, ঠিক আছে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একই রকম।
এই পাশেও কিন্তু চোখটাও, চোখের পাপড়ি শুধু গোলাপি একবারে। হ্যাঁ,
আচ্ছা কাকা, এই যে কিউট একটা বাচ্চা, কোনো ভাই নিতে চাইলে কেমন দাম রাখবেন?
এটার আমি দাম রাখছি মাত্র 58,500 টাকা।
কি বলেন, এই বাচ্চা 58,500?
58,500 টাকা। আমার কাছে সবসময় কম দামে গরু পাওয়া যাবে এবং 100% কোনো দর্শক ভাই নিলে পারে সে ঠকবে না, লাভ হবে, আমি বলে দিলাম।
মাশাআল্লাহ, দর্শক দেখেন মাত্র 58,500, মাশাআল্লাহ।
58,500 টাকা। এরকম জাত মান কোয়ালিটি মিলাই নেবে।
আচ্ছা, সিরিয়ালের 1 নাম্বারটা ছিল, চলুন পরবর্তী 2 নাম্বারটা দেখেন।
জি অবশ্যই।
কাকা সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ একই কোয়ালিটির আরো একটা গরু রাখছেন, তবে এটা সাইজে বড় কাকা।
জি,
যাতে কি কাকা এটা?
এটা একটা ফ্রিজিয়ান গরু, ঠিক আছে, হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়সে কেমন কি আছে?
এটা বয়স আছে 7 মাস।
7 মাস।
হ্যাঁ, 7 মাস বয়স আছে। এটা রানী পিঠের গরু, অনেকে রানী বলবে, ঠিক আছে, রানী পিঠের গরু ধরা যায়।
আচ্ছা দর্শক দেখবেন গলা কম্বল পাবেন না, নাভি পাবেন না, এবং পায়ের গিরাগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা এবং ওই যে ঘোড়া পাই খুর যেটাকে বলে সেই ধরনের খুর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা মোটা। জি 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 জি। হুম হুম।
দর্শক লক্ষ্য করবেন সিরিয়ালের এটা হচ্ছে আপনার 2 নাম্বার একটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
2 নম্বরটা
আচ্ছা মাজার শেপটা একটু দেখাই আমরা।
মাজার শেপটা দেখাও, ঠিক আছে।
মাজার শেপটা এই যে লক্ষ্য করবেন দর্শক আপনারা মাশাআল্লাহ।
মাজার শেপটা কিন্তু বেশ ভালো। হ্যাঁ,
আচ্ছা তো চাচা উলানের জায়গাটা একটু আমরা দেখাই দিই।
এই যে ওলানটা দেখাও দর্শক ভাই।
এই যে দর্শক চারটা নিপল দেখবেন আপনারা
হ্যাঁ, চারটা বাট চার জায়গা আছে এবং বাটগুলো কিন্তু অনেক বড় বড় আছে।
এবং দূরত্ব নিয়ে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, একটু বড় সাইজ আছে।
আচ্ছা কাকা আমরা একটু এই সাইড থেকে দেখাই।
জি অবশ্যই।
কাকা এই সাইডের কালার প্রিন্টটা তো বেশ চমৎকার,
হ্যাঁ, দুই কালার কিন্তু একই রকম, ঠিক আছে।
এই জন্য এই সমস্ত বাচ্চাকে রানী শঙ্কর বলে, সৌন্দর্যের কারণে।
জি জি, রানী শঙ্কর বলে, বাচ্চা ভালো, গোতো ভালো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন দাম রাখবেন?
এই গরুটা মাত্র আমি রাখছি 58,500 টাকা।
এই গরুটাও 58,500।
এই গরুটাও জি পানির দাম আজকে করে দিব
মাশাআল্লাহ। দর্শক দেখেন এই গরুটা কিন্তু 58,500-তে পাবেন।
58,500 টাকা। লোকে দাম চাইলে কিন্তু 65-72 হাজার টাকা দাম চাবে, দাম চাবে।
সিরিয়াল আরামে জায়গা আছে।
আমার কথা হলো আমার থেকে কোনো দর্শক ভাই গরু যেন নিয়ে না ঠকে এবং সে যেন লাভবান হতে পারে, আমার কথা হলো এটা।
আচ্ছা সিরিয়ালের 1 নাম্বার গরু দেখাইলাম 58,500, 2 নাম্বারটাও 58,500।
জি
চলুন পরবর্তী 3 নাম্বারটা দেখাই আমরা।
জি অবশ্যই।
সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ আনকমন একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং ফ্লেকভির কিছু মিক্সড আছে।
হলিস্টাইন ফ্রিজিয়ান এবং ফ্লেকভির মিক্স, কিন্তু অনেকে তো ডিরেক্ট ফ্লেকভি বলে দিত কাকা।
হ্যাঁ, এই যে ফ্লেকভি বলে দিবে, আসলে ফ্লেকভির আমি বলেছি ফ্লেকভির পার্সেন্টেজ আছে, ঠিক আছে।
আচ্ছা
ফ্লেকভি আর হলস্টাইন ফ্রিজিয়ানের কিছু পার্সেন্টেজ আছে।
মিক্সড আছে,
কি জন্য এই যে এর ঠোঁটে এই মাথা দিয়ে সাদা, ঠিক আছে, ঠোঁটটা গোলাপি, হ্যাঁ পেটের নিচ, হ্যাঁ পেটের নিচ দিয়ে সাদা, বডিটা কালো আসছে, ঠিক আছে।
জি, মানে একটা তো ফ্লেকভির যা যা প্রয়োজন এর মধ্যে আছে মাশাআল্লাহ। নেসটা হাঁটুর উপরে, অনেক উপরে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এবং গরুটা কিন্তু একটা ডবল বডি গরু। হ্যাঁ
ডাবল বডির গরু, একদম মোটা তাজা গরু।
হ্যাঁ, ঠ্যাংগুলো কিন্তু অনেক মোটা।
এবং পায়ের গিরাগুলো দেখেন আপনারা, খুরগুলো কিন্তু মাশাআল্লাহ বেশ চমৎকার, ঘোড়া পাই খুর বলে মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক মোটা মোটা এবং ঠ্যাংগুলো অনেক মোটা। মাজার শেপটা দেখাও, মাজারটা কিন্তু অনেক ভারী।
মাজার শেপটা দেখেন, ভারী মাজার একটা গরু।
হ্যাঁ, অনেক ভারী একটা মাজার গরু।
তলাবারটা একটু দেখাই দিই কাকা আমরা।
জি অবশ্যই। এই তলাবারটা দেখাও দর্শক ভাই দেখেন, বাটগুলা কিন্তু গোলাপি আছে এবং খুবই ভালো।
দর্শক এই যে তলাবারটা দেখেন মাশাআল্লাহ। এই যে চারটা নিপুল কিন্তু রয়েছে।
হ্যাঁ, চারটা বাট চার জায়গায়।
এরপরেও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা কাকার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, কোনো প্রবলেম নেই।
কাকা এই সাইড থেকে আমরা একটু দেখাতে চাই গরুটাকে।
জি অবশ্যই।
কাকা এই সাইডের কালার প্রিন্টটা তো সেই একই রকম।
হ্যাঁ, একই রকম, দুই পাশে কালার প্রিন্টও একই রকম।
আচ্ছা এই ফ্লেগ,
এই পাশ থেকে কিন্তু কিছু সাদা আসছে ফ্লেকভির।
জি জি জি। কাকা বাচ্চাটার বয়সটা জানা হয়নি,
এই বাচ্চাটার বয়স আছে 7.5 মাস থেকে 8 মাসের মধ্যে।
দামে কেমন রাখবো?
এটার দাম মাত্র 65,000 টাকা।
65,000।
জি, এরকম দাম, এরকম কোয়ালিটি, এরকম জিনিসকে এত কম দামে দিবে না, দামও চাবে না এত কম, ঠিক আছে।
আচ্ছা জাত মানের,
দাম চাইলে 75, 80, 82 করে দাম চাবে।
জি জি জি
আমার কথা হলো আমার থেকে কোনো দর্শক ভাই গরু নিয়ে যান না ঠকে।
জি জি জি। আচ্ছা আর সিরিয়ালে এটা হচ্ছে আপনার 3 নাম্বার ছিল কাকা।
জি
চলুন পরবর্তী 4 নাম্বারটা দেখেন কাকা।
জি অবশ্যই।
সিরিয়ালের 4 নাম্বারে মাশাআল্লাহ যে গরুটা রাখছেন এটাও বড় সড়ো একটা বাচ্চা, যাতে কি কাকা?
জি, এটা কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু এটা মুন্ডি। বাচ্চাটা এখানে এখানে দেখাও।
আচ্ছা, হলিস্টাইন ফ্রিজিয়ান আবার মুন্ডি।
হ্যাঁ যে এটা কিন্তু পিওর মুন্ডি, মায়ের গর্ভ থেকে পড়া মুন্ডি। কিছু কিছু যেগুলো বানানো মুন্ডি থাকে এখানে ডিপ থাকে, হিট দেওয়া থাকে, হিট দেওয়া থাকলে এখানে ডিপ থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এবং হিট দেওয়া থাকে।
আর এগুলো একবারে সরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ঝুটিটাও আছে।
এই যে ঝুটি, হ্যাঁ ঝুটিতে আছে, কোনো ডিপের কোনো সিনই নাই, ঠিক আছে।
এক কথা দর্শক সরজমিনে চলে আসবে, তাদের ইচ্ছা মতো দেখে শুনে যাচাই বাছাই করে নিবে আর কি,
হ্যাঁ সরজমিনে চলে আসে নেবে। হ্যাঁ হ্যাঁ, আর এক সিলটি পরিমাণ লাভই কম্বল কিন্তু কোনো কিছু নেই।
কিচ্ছু থাকবে না।
হ্যাঁ
এটা তো কাকা আপনার প্রত্যেকটা গরুতে একই রকম দেখলাম যে কোনো নাভি কম্বল নাই।
না,
আচ্ছা, বয়স কতদিন কাকা?
এটার বয়স আছে 8 মাস।
আচ্ছা দর্শক, এই যে মাজার শেপটা দেখবেন আপনারা, এবং এই যে দেখবেন, এবং তলাবারটা একটু দেখাই কাকা।
মানে শেপটা দেখা হয়ে যায় যে ওই যে তলাবারটা দেখাও, এটা কিন্তু একটা গৃহস্থ বাড়ির গরু, ঠিক আছে।
আচ্ছা, একবারে গৃহস্থ বাড়ির গরু। এই যে দর্শক একটু লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ।
এটা গৃহস্থ বাড়ির গরু, হ্যাঁ
এই যে তলাবারটা, একটু ভয় পাচ্ছে গরুটা, যেহেতু বাড়ির গরু।
হ্যাঁ গৃহস্থ বাড়ি, এটা বেরই হয় নাই কখনো, মায়ের কাছ থেকে বেরই হয় নাই, এই প্রথম বের হয়েছে।
আচ্ছা, মায়ের কাছ থেকে বেরিয়ে হয়নি, সরাসরি আপনাদের খামারে।
না, জি জি
আচ্ছা, আমরা একটু এই সাইডের কালার প্রিন্টটা দেখাই।
জি অবশ্যই,
এই যে দেখতে পাচ্ছেন এই সাইডের কালার প্রিন্টটা গরুটার, আসলে দুই সাইডের একই রকম কালার প্রিন্ট আপনারা দেখবেন।
কিন্তু একই রকম দুই পাশে।
এরপরেও যেহেতু এগুলো গৃহস্থ বাড়ির গরু, আপনারা এখন যেই
এবং পা হাত পা গুলো মোটা আছে, নেজটা ছোট আছে।
অনেক মোটা মোটা, আচ্ছা
হ্যাঁ এগুলো খুবই ভালো, এইসব জিনিস পারলে জীবনে লস নেই, এটা জিনিসই হবে।
লস নাই। আচ্ছা, তো কাকা এই সমস্ত বাচ্চা তো মানে সরাসরি গৃহস্থ বাড়ি থেকে আপনার হাতে আসছে, বেশি দিন তো থাকেনি আপনার কাছে, কবে নিয়ে আসছেন?
জি না না, আমি আসলে 2 দিন আগে নিয়ে আসছি।
2 দিন আগে। তাহলে এখন যে ভাইয়ের বাসায় যাবে, যদি সে অনেক দিন যাবত রাখে তাহলে একটা ভালো ফলাফল পাবে।
জি 100% এইসব জিনিস লিভার টনিক, জিঙ্ক, কৃমি ডোজ দিবে, ঠিক আছে, 100-তে 100 হয়ে যাবে।
আচ্ছা, দামে কেমন রাখা যায় কাকা?
এটার দাম আমি রাখছি মাত্র 85,000 টাকা।
কথা বলা যাবে কাকা?
হ্যাঁ সম্মানীয় করা যাবে কিছু।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই।
জি অবশ্যই।
কাকা সিরিয়ালের 5 নাম্বারে যেটা রাখছেন কাকা, এটা কি মহিষের বাচ্চা নাকি
আসলে একটা মহিষের মতো, ঠিক আছে, একটা বুল, হ্যাঁ একটা ষাঁড় যে কিছু ফিলেকবি ষাঁড় বুল আছে না, সেম একবারে same to same.
বুল? জি জি জি, Same quality, শুধু মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা, ঠিক আছে। একটা জিনিসই গরুটার দেখো মাথা শেপটা, ঠিক আছে, এতখানি এত খোলা মাথা, ঠিক আছে।
মাশাআল্লাহ। কাকা বয়সটা কতদিন বলেন তো?
এটার বয়স আছে 10 প্লাস 11 মাস।
কি বলেন, এত অল্প বয়সে মানে কি কেমনে কি বুঝলাম না তো।
আসলে একটা জিনিসই, ঠিক আছে, কি আর বলবো, এগুলো আসলে বাহিরের বীজের একটা গরু, ঠিক আছে।
মানে কাকা জাতটাই কি এমন?
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ানের এটা বাফট, হ্যাঁ বাফট জাত, এবং এর কালারটা আসলে ব্ল্যাক কালার বেশি হয়।
আচ্ছা, ব্রাফোর্ড জাত।
এটা অনেকে বলতে পারে এত মোটা তরতাজা গরু, এই যে চামচুটা দেখা, ঠিক আছে, একবার রসুনের চোষা কিন্তু।
আচ্ছা, চামড়াটা দেখেন মাশাআল্লাহ, ব্রাফোর্ড জাতের গরু আর কি, বেশ চমৎকার।
হ্যাঁ এবং খুবই ভালো, কি আর বলবো। এই গদ্দানটা কি দেখা দর্শক ভাই, একটা ষাঁড় গরুকে লজ্জা দিবে।
গর্দানটা দেখবেন। আচ্ছা, এবং পায়ের গিরাগুলো দেখবেন মূলত
এবং পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা, হ্যাঁ অনেক মোটা, এই যে অনেক মোটা।
বেশ মোটা মোটা রয়েছে। এবং মাজাটা একটু আপনাদের দেখাই দর্শক, দেখেন মাজাটা।
মাজার শেপটা দেখাও, 100-তে 100, কলসি যাকে বলা হয় কলসি মাছ,
আর কাকা এই যে তলা তো মানে ধরা লাগবে না, এ তো এমনিই দেখা যাচ্ছে
এই যে এমনি দেখা যাচ্ছে নেজটা কত ছোট এবং কত মোটা মোটা, ঠিক আছে।
আটের ওপরে।
হ্যাঁ এই যে তলাটা দেখাও দর্শক ভাই দেখে,
মাশাআল্লাহ, এই যে তলাটা তো বেশ চমৎকার দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ এই যে দেখাও, এই যে একটা থংথনে পালা, আর কিচ্ছু বলে না, খুব স্বাদ নিজে।
মাশাআল্লাহ, তলাবারটা লক্ষ্য করবেন, কিচ্ছু বলেন এত তরতাজা গরু।
কিচ্ছু বলে না আসলে, কি বলবো, গরু আসলে কাছ থেকে দেখলে গরুটা বুঝতে পারবে যে কি জিনিসের কতটা পার্সেন্টেজ এর ভিতরে বিদ্যমান।
কাকা কালেকশন কোথা থেকে করছেন বলেন তো?
আসলে আমরা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করছি, আসলে এটা না বলাটাই ব্যবসার একটা গোমর, এটা না বলাটাই উত্তম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা চলুন পরবর্তী গরুটা দেখানোর আগে আমরা এই গরুটার এই সাইড থেকে দেখাবো আর দামটা জানাবো।
জি অবশ্যই।
ঠিক আছে, এই সাইড থেকে দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ বেশ চমৎকার কোয়ালিটি ফুল, দারুণ শেপের একটা গরু মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো মোটা মোটা, শোয়েল পেটি গরু।
এবং একটা শোল পেটি গরু, ঠিক আছে, এক সিলটি পরিমাণ কিন্তু পেট নাই।
হ্যাঁ
আর এইসব গরুর বাফট যেগুলো আসলে জাত, এগুলো ব্ল্যাক, ঠিক আছে, এগুলো আসলে কখনো পেট হবে না।
জি জি। আচ্ছা, দামে কেমন রাখা যায় কাকা?
এটার আমি দাম রাখছি মাত্র 1,15,000 টাকা।
কথা বলা যাবে?
হ্যাঁ, সম্মানীয় করা যাবে।
আচ্ছা চলুন পরবর্তী।
এরকম জাত মান কোয়ালিটি গরু দেখতে হবে, মিলাইতে হবে, ঠিক আছে। আর এই জিনিস সচরাচর মিলে না, 100টায় একটা মিলে। এইসব গরু 100 পিসে একটা গরু মিলে, এটি বলে দিলাম।
আচ্ছা তো
অল আমাদের পাবনা ডিস্ট্রিক্টের ভিতরে এরকম গরু মিলাইতে পারবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
আচ্ছা চলুন পরবর্তী আমরা শেষ গরুটা দেখাই।
জি অবশ্যই।
পরবর্তীতে শেষে যে গরুটা রাখছেন মাশাআল্লাহ, এটাও তো সেই বিগ বডির গরু।
হ্যাঁ, এটা বিগ বডির গরু, ঠিক আছে।
যাতে কি কাকা?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, একটা ডাবল বডির গরু।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, ডাবল বডির গরু।
হ্যাঁ, এটা গৃহস্থ বাড়ি থেকে নিয়ে এসে বলছে এটা বয়স 12-13 মাস।
বয়সে কেমন? 13 মাস, মানে এক কথা রেডি কোয়ালিটি।
হ্যাঁ, রেডি কোয়ালিটি বলতে কি এটা একবার বীজও দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন আসে কিনা উপরওয়ালা জানে, না থাকলে হয়তো বা আসবে।
ও আচ্ছা, আপনি যেখান থেকে নিয়ে আসছেন গৃহস্থ বাড়ি থেকে বলছে যে বীজ দেওয়া আছে,
হ্যাঁ, কিন্তু এর তলা উলান পালন দেখে তো আমার মনে হচ্ছে যে আসে, আমি এখনো চেক দিই নাই।
এবং পেটটাও কিন্তু হালকা ভারী মনে হচ্ছে।
এবং ঘরে কিন্তু এটা অনেক বড়, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
আর উলানটা যেভাবে উলান ছাড়ছে, উলানটা দেখাও দর্শক ভাইদেরকে। আসলে উলান দেখে অনেকে হ্যাঁ, এই যে
দর্শকদের আমরা বলে আর কি। এই যে দর্শক দেখেন।
প্রেগনেন্টের যে একটা ছাপ, এর ভিতরে হয়তো বা বিদ্যমান, কিন্তু আমি চেক দিই না, হয়তো বা চেক দিলে বোঝা যাবে।
জি আচ্ছা, আপনি বকনা হিসেবে নিছেন, বকনা হিসেবে বিক্রি করবেন
আমি বকনা হিসাবে নিয়েছি, আমি বকনা হিসাবে বিক্রি করবো। এখন যে নিবে তার যদি থাকে তার কপাল।
মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো দেখবেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা,
এবং প্রিন্টটাও একটা গর্জিয়াস প্রিন্ট, ঠিক আছে। এবং মাথাটাও অনেক ছোট, এই যে, আর কানগুলো, কানে হিউজ পরিমাণ পশম।
অনেক ছোট মাথা। আচ্ছা কাকা, আমরা একটু ওই সাইড থেকে দেখাবো।
জি অবশ্যই।
দর্শক এই সাইড থেকে দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ বেশ চমৎকার কোয়ালিটি ফুল মেয়ে বাচ্চা, একদম রেডি কোয়ালিটি।
হ্যাঁ, একবার রেডি কোয়ালিটি, মানে একবার রেডি কোয়ালিটি। আর খ্যাংগুলো কত মোটা মোটা, ঠিক আছে, কি বলবো, চামচুচা অনেক পাতলা, এই যে।
আচ্ছা, কোনো ভাই যদি দর্শক এই যে চামড়াটা দেখতে পাচ্ছেন
এবার খাওয়া দাওয়া অনেক বড় এবং পেটটাও অনেক বড়, ঠিক আছে।
অনেক বড়, মানে যদি প্রেগনেন্ট থাকে তাহলে দর্শকদের বোনাস, আর তার ভাগ্য একদম খুলে যাবে।
হ্যাঁ, অনেক বড়। এবং মাজা শেপটা দেখাও। হ্যাঁ, দর্শকের কাছে আসলে বোনাস। হ্যাঁ জি জি।
আচ্ছা
আর এসব গরু প্রেগনেন্ট হলে আসলে দুধ অনেক বেশি দিবে, ঠিক আছে। বললাম দেখি তো বোঝা যাচ্ছে এক ঠুক না পালান।
দামে কেমন রাখবেন বলেন?
এটার আমি দাম রাখছি মাত্র 1,22,000 টাকা।
কত বলা যাবে কাকা?
হ্যাঁ, সম্মানীয় করা যাবে।
আচ্ছা কাকা, আজকে তো কালেকশন মূলত এগুলোই।
হ্যাঁ, আজকে কালেকশন এই 6টা করে।
আচ্ছা, যেহেতু প্রত্যেক সপ্তাহে নিয়মিত আপনাদের প্রতিবেদন হয় কাকা, সকলে চিনে আপনাদের, তারপরে প্রতিনিয়ত নতুন দর্শক যুক্ত হচ্ছে, তাদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, পরিচয় দিয়ে দিবেন।
জি জি জি। আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা যে পোষট আছে তার পাশে আমার বাড়ি।
জি
আমি মূলত একজন বকনা ব্যবসায়িক। আমার কাছে সচরাচর আসলে 100% জাত মান কোয়ালিটি 100-তে 100 বকনা বাচ্চাটা পাবে।
আচ্ছা কাকা, আপনার মোবাইল নাম্বারটা?
আমার মোবাইল নাম্বার হলো 01755219260। এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।